ECCA day. তারপরে এই ECCA day মানে পালন করা কীরকম যে হয়, আমাদের বাচ্চাগুলোকে শেখানো হয় এখানে, যে আমাদের বাচ্চাগুলো এখানে এসে কি শিখছে, তারপরে বাড়িতে থেকে কি শিখছে। ওরা বাড়িতে থাকলে তো কিছু শিখতে পারবে না, বাড়িতে বসে শুধু ঝগড়া করবে, এদিকে ওদিকে রাস্তায় ঘোরাবে বেরোবে, আর যেতে হোক তো গালাগালি শিখবে, মারামারি শিখবে। সেই ওরকমভাবে আমরা আমাদের বাচ্চাগুলোকে খেলতে বা মানে কোথায়ও ঘুরতে বেরোতে না পাঠালে স্কুলে পাঠাবো, সেই আমাদের অঙ্গনওয়াড়ি স্কুল। সেই এখানে খেলার মাধ্যমে পড়াশোনা করা যায়, পড়াশোনা করাতে হয়। তারপরে এখানে অনেক কিছু শিখতে পারে বাচ্চাগুলো খেলার মাধ্যমে। যেরকম হয়তো আমাদের দিদি যে এরকম শেখায় বাচ্চাগুলোকে, সে সার্কেল দিয়ে তারপরে ABC লিখে ওইটার উপরে আবার দিদি বলেন যে হ্যাঁ বিতে লাফা, ওরা বিতে লাফায়।
হুম।
তারপরে এটা হলো খেলাও হয়ে গেল, আর সেটা হয়ে গেল আমাদের পড়াশোনাও হয়ে গেল, মানে একসঙ্গে দুটো কাজ হয়ে গেল।
হুম।
তারপরে আমাদের বাড়িতে শিখলে আমরা বাড়িতে বাচ্চাদেরকে কি শেখাইতে পারবো? শুধু আমরা কি করছি, বাড়িতে রান্না করছি, খাওয়া খাচ্ছি, আবার বাচ্চাগুলো বাইরে যাবে বেরোতে, রাস্তায় গেলে ঝগড়া করবে, গালাগালি শিখবে। সেটা শিখলে তো আমাদের বাচ্চাগুলোর মানে যে আমাদের মস্তিষ্ক আছে বাচ্চাগুলোর, সেটা ভালোভাবে তৈরি হবে না। সেটার মধ্যে হয়ে যাচ্ছে যে আমাদের যেটা আমরা না চাই, আমরা সবাই কি চাই যে আমাদের বাচ্চাগুলো ভালোভাবে তৈরি হোক, যে অনেক ভালোভাবে সুসংস্কার শিখে।
ভালো।
তারপরে ওইটা তো শিখলে তো স্কুলে গেলেই সম্ভব হবে, নাহলে
হুম।
এবার আজকের টপিকটা আলোচনা করো একটুখানি।
ওটা। সে আজকে হচ্ছে যে ওই আমাদের বাচ্চাগুলোকে মস্তিষ্কে বিকাশ কীরকম ভাবে তৈরি করা হয়।
মানে ছোট থেকে ওদের কাজে নিযুক্ত করা, কাজ শেখানো।
হ্যাঁ, যেরকম ভাবে আমরা বাড়িতে বসে রান্না করছি, আমরা আবার বাচ্চাগুলোকে ভাবছি যে হ্যাঁ ওরা কি শিখবে কি না শিখবে। আমরা এরকম রান্না করছি, জল কম লাগে, বললাম বাবু ওইদিকে জল আছে, জল নিয়ে আয় তো। তারপরে আবার জল নিয়ে আসলো, ওর এটা দিয়ে ও কি শিখলো যে হ্যাঁ আমি এটা ভালো কাজ করছি, সুবাস হচ্ছে ওদের। তারপরে ওইটা হলো, আমরা বললাম যে আবার রান্না করছি, সেটা আমার একটা জিনিস কমলো যে হ্যাঁ আবার যাচ্ছি আমরা কিছু করতে, ও তো হলুদ কমলো, লবণ কমলো, বললাম যে ওটা নিয়ে আসো। আবার ওটা বললো হ্যাঁ আমাকে মা এটা বলেছে আমি এটা করবো। আবার ও করতে গেলে ওদের কি অভ্যাস হয়ে যাচ্ছে যে ভালো কাজ ওরা শিখছে। ও আবার ওইরকম করলে করলে আবার পরের দিন আমরা যদি নাও চাই, তারপরে মা আমি আজকে কি নিয়ে আসবো, সেরকম ও জিজ্ঞেস করবে, মা আমি আজকে কি নিয়ে আসবো, সে আমি বলবো যে হ্যাঁ ওইটা নিয়ে আসো।
হুম। হুম।
এটা করে না তোমাদের ছেলে মেয়েরা?
হ্যাঁ করে তো।
না, এটা কি
হ্যাঁ,
হ্যাঁ,
হচ্ছে, এটা তার মানে আমাদের ছেলে মেয়ে একটু মানে ইয়েটা ভালো হচ্ছে, শিখতে
শিখতে পারছে কিছু।
এই দেখো তোমরা দেখো, একজন বলছে আর একটা মা উত্তর বলছে, এই যে কত ভালো লাগছে আমাদের।
পারছে। মানে এটা হলো, মানে এটা উনাদের পরিবেশটা ভালো হচ্ছে।
আর একদম ছোট থেকে শিশুদের তোমার এটা তৈরি মানে শিখে যাচ্ছে,
হ্যাঁ, সে ওদের মস্তিষ্কের বিকাশ হচ্ছে।
শিখে যাচ্ছে, কাজও শিখে যাচ্ছে, আর ওর একটা মনে একটা ইয়ে হচ্ছে কি না
কাজ শিখে যাচ্ছে। বাবু যা তো চালটা ধুয়ে নিয়ে আয় তো।
সে আমার মেয়েকে, আমার মেয়ে মনীষা আছে, সে যখন আমি, আমার ছেলে তো এমনি ছোট্ট কান্না করতে থাকে, কোলে থেকে নামে না, সে আমি উনান যখন ধরাই তারপরে চালটা হাঁড়িতে দিয়ে বসে থাকি, আমার মেয়ে বলে কি মা বাবু কাঁদছে, আমি বলি হ্যাঁ কাঁদছে, বলছে যে আমি চালটা ধুয়ে নিয়ে আসি।
আমি।
ওই দেখো, দেখেছো?
তারপরে আবার কলে গিয়ে মানে পারে না, তাও বলে যে
সবাই হাত তালি দাও এটার জন্য। এইভাবে তোমরা সবাই নিজেরা বলবে তো?
এরকমই আমি 3 মাস মায়ের বাড়ি ছিলাম, আমার করণ সব বাড়ির সব কাজ
হ্যাঁ, করণ তো এমনিতেই খুব সত্যিকারের ওর ছেলেটা। আমি সত্যি দেখো, তোমরা কি হিংসা করবে আমি বললে? করণ তো আমার স্কুলে পড়ার ছেলে নয়, কিন্তু আমি করণকে আমি খুব ভালোবাসি, বিশ্বাস করো।
কাজ করে স্কুলে চলে যেত।
একদিন যদি না আসে বিথি, আমি বলি তো বিথি, করণ আসলো না তো।
খুব ভালো ছেলেটা।
আমাদের ওই দেখে আমাদের বাড়ি
হ্যাঁ, কারোর সাথে ঝগড়া করে না।
কি ভালো ছেলে।
এমনিও খুব ভালো, খুব ভালো ছেলেটা।
দেখো আমি
আশেপাশে কেউ বলে না, ও কাজ করে দেয়।
হ্যাঁ, করে দেয়।
তাহলে করণ তো আমার স্কুলের বাচ্চা না, আমার কাছে সব শিশু বা আমার তোমার কি মনে হয় তোমার এই যে তোমরা শিখছো তাই বলে কি আমার কাছে রোশনি আলাদাভাবে ভালোবাসার জায়গা?
না।
তাহলে আমার কাছে তোমরা সবাই সমান। এই যে রোশনির দেখা দেখি তুমি বললো, ওই দিদি বললো, দিদি তো নতুন আসে, ওর বৌমা গর্ভবতী, কত কিছু শিখে যাচ্ছে। এই যে জ্যোতির্মা, জ্যোতির্মা আমাকে বলছে, মানে সকালে বলছে, আমি বলছি ওকে যে কি বকা বকেছি, মানে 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 প্রচন্ড বকেছি। বলছে বলছে আমি কিছু মনে করিনি, কারণ দিদি আমাদের ভালোর জন্য বলে।
সেটাই তো আমরা আমাদের যে বাচ্চাগুলো আছে সে।
রাগ করে না। কিন্তু